দোহাজারীতে হাসপাতালের জমে থাকা আবর্জনা ও সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা।
আমি ডাক্তার আব্দুল্লাহ শাহরিয়ার মিশু আজ দোহাজারী একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালে এনসিপির পক্ষ থেকে একটি পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা হয়েছে। এতে হাসপাতালের সৌন্দর্য আরো বৃদ্ধি পেয়েছে। এজন্য আমি এনসিপিকে ধন্যবাদ জানাই।
দীর্ঘদিন ধরে হাসপাতালের আশেপাশে সেফটি ট্যাঙ্কি অপরিষ্কার এবং ঝোপঝাড় সহ রোগীদের ফেলে দেওয়া ময়লা আবর্জনার স্তূপ জমা হয়ে থাকায় দুর্গন্ধ ছড়ায় আশেপাশে। ফলে হাসপাতালের রাস্তায় চলাচলকারী সাধারণ মানুষ সহ হাসপাতালে থাকা ডাক্তার রোগীদের বিভিন্ন অসুবিধায় পড়তে হয়। এছাড়াও হচ্ছে বায়ু দূষণ। চোদ্দই অক্টোবর মঙ্গলবার বিকাল তিনটার সময় জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় যোগ্য আহ্বায়ক হাসান আলীর নেতৃত্বে দোহাজারী হাসপাতালে সেফটি ট্যাঙ্ক ও ঝোপঝাড় ময়লা আবর্জনা পরিষ্কার করেন চন্দনাইশ উপজেলা ও দোহাজারী পৌরসভার জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা।
এনসিপি উদ্যোগে আজকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম, মেডিকেলের আশপাশে যত ময়লা আবর্জনা এবং ঝোপঝাড় ছিল সবার যৌথ উদ্যোগে সবকিছু পরিষ্কার করা হয়।
আজকে আমাদের কর্মসূচি ছিল দোহাজারী মেডিকেল আশপাশে ঝোপঝাড় পরিষ্কার পরিচ্ছন্নতা করা, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, আশপাশে যাবতীয় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো আমরা আজকে আঞ্জাম দিয়েছি। আর আমাদের চন্দনাইশে যিনি যার নেতৃত্বে বা প্রতিনিধিত্বে আমরা কাজ করছি, আমাদের শ্রদ্ধেয় হাসান আলী, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক।
এ সময় উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলার যোগ্য সমন্বয়কারী মোহাম্মদ আনাস ও শাহরিয়ার। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দোহাজারী হাসপাতালের কর্মরত ডাক্তার আব্দুল্লাহ শাহরিয়ার মিশু।
রাজনীতির বাইরে গিয়েও আমরা মানুষ হিসেবে আমাদের মানুষের পাশে দাঁড়ানো উচিত। আজকে যেই কার্যক্রম আমরা জাতীয় নাগরিক পার্টি চন্দনাইশের পক্ষ থেকে পরিচালনা করেছি, আমরা চাই এই ধরনের কাজকে দেশের মানুষ গ্রহণ করুক, যাতে আমরা আগ্রহ পাই যে আরো মানুষের জন্য কাজ করার।